Morning everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, বিন্দাস আছি। এই যে ত্রিদীপ, রিয়ান, আমি সবাই বেরিয়ে পড়েছি। ছেলেকে হচ্ছে স্কুলে দিয়ে আমরা যাব একটুখানি শপিং করতে।
নো নো।
ছেলের যেহেতু সামনে একটা অকেশন রয়েছে, তো তার জন্য হচ্ছে একটু কেনাকাটি করতে হবে, তাই আমি আর ত্রিদীপ যাচ্ছি আর ছেলেকে স্কুলে দিয়ে যাব।
ধরো তো, ধরো।
যে রোদ নেই, ও দাদাকে আর ঠাম্মিকে বাই বাই করছে। চলো
ও ভাই বাবা,
ছেলেকে স্কুলে দিয়ে এবারে আমরা যাচ্ছি দুজনে। তো এবার অটোতে উঠবো, উঠে কোথায় যাবে তুমি? হ্যাঁ, কোথায় যাবো? আপাতত বাজার কলকাতা যাবো ঠিক করেছি। নাকতলা যে বাজার কলকাতা আছে, সেদিনকার গড়িয়াহাটে আমি গেছিলাম, সব ফ্রেন্ডরা মিলে গেছিলাম, কিন্তু ওখানে কিছু পছন্দ হয়নি। তো ও টাকা দিয়ে দিয়েছিল আমাকে, বাট দেখি আজকে গিয়ে দেখি যদি পছন্দ হয় নিয়ে নেবো। তো এখন টাটা, অটোতে উঠে পড়েছি দুজনে। চলো এই চলে আসলাম, ঠিক হচ্ছে পয়সাটা দিয়ে নিই। বাজার কলকাতায় চলে এসেছি। এই যে
14 টাকা করে,
বাজার কলকাতা। হ্যাঁ, 14 টাকা করে, মনে নেই আমার।
14 টাকা করে।
তো চলো এবারে কি কেনাকাটি করি দেখি কি পাই পছন্দ মতো। তো চলো এখন 50% অফ এখনো আছে বাচ্চাদের ওপরে। চলো 70% অফ দিচ্ছে আজকে, 70%।
হ্যাঁ।
যে বরের সাথে এসেছি শপিং করতে, আমার মজাটাই আলাদা একদম, তাই না? আমার জন্য কিছু কিনবো না, আমার ত্রিদীপের জন্য কিছু না, ছেলের জন্যই শুধু কেনাকাটি হবে। তো চলো চলো।
হুম হুম
হ্যাঁ, এটা হচ্ছে বাচ্চাদের সেকশনটা। তো এখান দিয়ে এবারে দেখি কি পছন্দ হয়। এদিক তো মেয়েদের, ছেলেদের ওদিকটা আছে ওদের। এগুলো সব এখানটা মেয়ে, বাচ্চাদের মেয়েদের। সুন্দর,
হুম
এটা আবার চেন দেওয়া।
হুম।
আমার 499।
না না।
কালারটা আমার না, মানে ডিজাইনটা দেখছি
হুম। 228।
এই যে পোলো শার্টগুলো খোলা আছে।
এটা বড় সাইজ লাগবে।
হ্যাঁ, বড় সাইজ লাগবে, মানে বলছি খোলা তো
এটা বড় সাইজ হবে? যেটা পছন্দ সেটা পাবো না। ওই
এই জিনিসটা,
হুম,
ও এটা ভালো লাগছে, এটাও ভালো লাগছে, বলো।
রেখে দাও যেটা
এই কালারটাও তো নেই।
সে আমার তো হাতেই নিতে পারছি না।
একটা ব্যাগ দিয়ে দিন, ব্যাগ দিয়ে দিন একটা। শার্টটা আমার রেডটা বেশি ভালো লেগেছে, কিন্তু রেড কালার
হুম
কি দারুণ লাগছে,
হুম,
হেবি সুন্দর কিন্তু।
এত লাইট কালার দিও না। হুম
399, 400 টাকা।
হুম হুম, বলুন।
বলছি যে কেনাকাটি হয়ে গেল সমস্ত কিছু। একটা কিনতে এসে কত জামা কাপড় কিনে নিয়েছে দেখো। এবারে আমি বলেছিলাম আমি শপিং করব না, বাট আমারও কেনাকাটি হয়ে গেল, আমিও কিনে নিলাম।
যা যা, সামনে গাড়ি আসছে।
ত্রিদীপ বলল যে এই আমরা শপিং করে বেরোচ্ছি, তোমরা আসছো, এখানে আসো। তো ত্রিদীপ বলল যে আসলাম টাটা। ত্রিদীপ বলল যে তুমিও তোমার জন্য দুটো নিয়ে নাও, তো ওই পছন্দ করে দিল। তো একটা একটু টাইট হয়েছে, বাট ওটা চলে যাবে। তো চলো কেনাকাটি ডান, ছেলের জন্য অনেক জামা কাপড় নিয়ে নিয়েছে। তো চলো বাড়ি যাবো এবারে, তো এবারে অটোতে যাবো, ওপরে যাবো।
ছেলে শুধু এখন প্যান্টই লাগবে, আর কিছু লাগবে না।
হ্যাঁ
ছেলে শুধু এখন প্যান্ট লাগবে, গেঞ্জি লাগবে।
প্যান্ট তো আছে, প্যান্ট কেনা হয়েছে তিনখানা, ওর নতুন জিন্সের প্যান্ট রয়েছে, ফুল প্যান্ট। প্লাস আমি এর আগে এসেছিলাম, ও আমাকে টাকা দিয়ে দিয়েছিল, একটা হাফ প্যান্টও আমি কিনে নিয়ে গেছি। তো আর প্যান্ট লাগবে না, গেঞ্জিও অনেক কিনে নিয়েছি। তো চলো এখনের মতো টাটা, বাড়িতে গিয়ে বাকি কথা বলছি। আমি যাওয়ার সময় হচ্ছে ছেলেকে নিয়ে বাড়ি যাব, আর ত্রিদীপ সোজা বাড়ি চলে যাবে। চলো টাটা। দেখো আমার হাতে তোমার টুপি কেটে মাথা কেটে যাচ্ছে। টাটা।
তুমি ধরো একটু,
না না, চলো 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 চলো।
রাস্তার ওপারে যাবো তো।
হ্যাঁ
ইজি হয়ে গেছে না এটা, সামনাসামনি না, ওই জন্য সবাই আসে। মানে মানে আমাদের স্কুলের সবাই মোটামুটি এইখানেই আসে শপিং করতে। তো চলো টাটা, অটোতে উঠে যাই। ভেবেছিলাম ছেলেকে নিয়ে তারপরে হচ্ছে বাড়ি যাবো, তাও দেখলাম এখন 1:30 বাজে, এখনো 40 মিনিট হাতে টাইম আছে, তো বাড়ি চলে যাই। এই করবো তো ওই জন্য বাড়ি চলে যাবো। ত্রিদীপ হচ্ছে কিছু কিনছে, তো কিনে নিক, তারপরে বাড়ি যাবো একসাথে। আকাশটা কি ভালো লাগছে। হ্যাঁ চলো, ট্রেক আসছে, জল ফেলেছে। এই যে বাড়ি চলে আসলাম। তো তোমার কাছে যাবি তো?
হুম, খোলা কেন দরজা?
বাবা বেরিয়েছে গেলে দরজা খোলা। তো চলো এখনের মতো টাটা। ছেলেকে পরে স্কুলে আনতে যাবো যেটা বললাম, কারণ এখন 1:30 বাজে, 40 মিনিট অন্তত রেস্ট করে নিই, ঘরে টুকিটাকি কাজ আছে ওগুলো একটু ঠিক মানে সেরে নিই, তারপরে হচ্ছে বেরোবো। তো এখনের মতো টাটা, চলো। এই আমরা শপিং করে চলে এসেছি, তো ভাবলাম যে তোমাদের দেখাইনি, তো দেখিয়ে নি। ছেলে আসার আগে আমাকে এগুলো করতে হবে, না হলে দেখাতে পারবো না। এই যে এতগুলো শপিং হয়েছে দেখেছো? তো চলো একটা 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 করে দেখাচ্ছি।
কাগজটা সরা।
এই যে এই একটা, এগুলো সব ছেলের। আর এই যে একটা স্যান্ডো, একটা গেঞ্জি, এটা আমার খুব ভালো লেগেছে। এগুলো সব এই বছরই পরতে পারবে, রেগুলার ইউজের জন্যই ম্যাক্সিমামটাই। আর এটা ত্রিদীপ পছন্দ করেছে, খুব সুন্দর হয়েছে এই জিনিসটা। এই কালারটা নেই ও ছেলে। আর এটাও সেম, এই দুটো কালার খুব ভালো লেগেছে আমার। আর এই একটা টুপি নিয়েছি, অনেকদিন ধরে টুপি টুপি খুঁজছিলাম, তো টুপি পাচ্ছিলাম না, তো পেয়ে গেলাম। তো ত্রিদীপও দেখে পছন্দ হলো বলো, এটাও নিয়ে নিয়েছি।
পাচ্ছিলাম কিন্তু ভালো পাচ্ছিলাম না।
হ্যাঁ পাচ্ছিলাম, বাট ভালো পাচ্ছিলাম না, তো পেয়ে গেছি, ওই জন্য একটা নিয়ে নিলাম। আর এরপরে হচ্ছে এটা হচ্ছে ছেলের হচ্ছে ফ্রেন্ড শ্রীনিকা, তো ওর হচ্ছে জন্মদিন গেছে, তো ওকে ওই জন্য গিফট করবো বলে ওর জন্য এটা নিয়ে এসেছি একটা।
এটা আমার খুব ভালো লাগলো, তাই জন্য এটাও নিয়ে নিয়েছি। ছোট্ট বাট ভালো লাগলো, ও সাইজ হিসেবে ঠিক হয়ে যাবে। আর তার সাথে এইটা, এটা হচ্ছে শ্রীনিকার গিফট। এই যে এইটা, এটার সঙ্গে এটাই সেট করে নিয়েছি। আর এটা শ্রীনিকার গিফট, তো সরালাম এটা। আর ত্রিদীপ আমাকে বললো যে তুমিও নিয়ে নাও কিছু, তো তাই জন্য এটা নিয়েছি। আমার খুব পছন্দ হয়েছে, এটা পরেও ট্রায়াল দিয়েছি, তো দেখলাম খুব ভালো লাগছে, তো ত্রিদীপ বললো নিয়ে নিতে, তো এটা হচ্ছে আমার। এটা একটা, দুটো দিয়েছে গিফট আমাকে। আর এটা টপ, এটা হচ্ছে আমার। তো এই হচ্ছে আজকে শপিং। তো চলো, তো কেমন লাগলো অবশ্যই জানিও। তো আমার ব্লগটা আর কন্টিনিউ করবো না, তো আমার ব্লগটা এখানেই শেষ করবো। তো আমার ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো, আর অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।